আসসালামু আলাইকুম দর্শক, সিলেট বিভাগের সবচেয়ে আমরা মনে করি জাউয়া বাজার সবচেয়ে বড় গরুর বাজার। আমরা এখানে আছি এই মুহূর্তে। কয়েকটা হাতে গোনা বাজার থাকলেও তার মধ্যে একটি বাজার রয়েছে জাউয়া বাজার। জাউয়া বাজার আপনারা জানেন ছাতক উপজেলাতে সবচেয়ে বড় তো বলাই যায়, তা বিভাগের মধ্যে একটি সুনামধন্য বাজার গরু বাজার। কুরবানি হাটে আমরা রয়েছি, যেখানে শত শত গরু কিন্তু উঠেছে এই কুরবানির হাটে। আমরা কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্ত আপনাদেরকে প্রত্যেকটা বাজার দেখিয়ে থাকি। আজকে রয়েছে জাউয়া বাজার। আমরা জাউয়া বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত আছি এবং এখানে আপনারা জানেন আগামী মঙ্গলবারও কিন্তু বাজার হবে, লাস্ট বাজার শনিবারে হবে। আর সেখানে বিশেষ ছাড় রয়েছে ইজারাদারের পক্ষ থেকে। যারা আসবেন ক্রেতা বিক্রেতা, যারা গরু কিনবেন এবং বিক্রি করবেন, আপনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে ইজারাদারের পক্ষ থেকে, তারা আমাদেরকে জানিয়েছেন। আজকের পুরো বাজারটি আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। রয়েছি জাউয়া বাজারে, যেখানে শত শত গরু উঠেছে আজকের এই বাজারে। যে আপনাদেরকে আমরা এক নজরে পুরো বাজারটি আমরা দেখানোর চেষ্টা করব এবং গরুর দাম মান সবকিছু নিয়ে আমরা হাজির হবো আপনাদের সাথে এই মুহূর্তে জানার চেষ্টা করবো বর্তমানে গরুর দাম কত এবং সবচেয়ে বড় গরু কোথায় আছে তাও আমরা খুঁজে বের করব। আমাদের সঙ্গে আপনার থাকুন। রয়েছে জাউয়া বাজারে এবং রয়েছি একদম সরাসরি লাইভে। যারা যুক্ত আছেন জানেন ছাত্রদের সুনামগঞ্জ পেজ প্রতি কুরবানি ঈদ আসলে কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা বাজার দেখিয়ে চেষ্টা করি এবং প্রত্যেকটা খামারও আপনাদেরকে আমরা দেখাই এবং খামারের সাথে খামারের মালিকরা আছে তা ওনাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি। আজকের কিন্তু খামারের গরুগুলো এই বাজারে এসেছে আমরা জানি, এবং কৃষক যারা আছেন লালন পালন করেন যারা গরু, তারা কিন্তু নিয়ে এসেছেন এই বাজারে গরু। আমরা পুরো বাজারটি একটু দেখানোর চেষ্টা করি, যেখানে কানায় কানায় ভর্তি কিন্তু পুরো বাজার গরু এবং মানুষে। যারা কিনতে এসেছেন তারা কিন্তু একদম গায়ের সাথে গায়ে মিলে আছেন, দেখতে পেয়েছেন। এক ইঞ্চি জায়গাও কিন্তু খালি নেই এই জাউয়া বাজারে। আজকের মনে হচ্ছে যে শেষ বাজার, এমনটাই মনে হচ্ছে। শেষ বাজার কিন্তু শনিবার হবে, আগামী শনিবার, এবং মঙ্গলবারও বাজার হবে। এই গরু বাজারে আমরা রয়েছি, তথ্যগুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটি আমরা দেখানোর চেষ্টা করবো জাউয়া বাজার থেকে এবং রয়েছে বিশাল এই জাউয়া বাজারে, এবং আমরা আজকে সবচেয়ে বড় বড় গরু যেখানে উঠেছে তাও আমরা কথা বলার চেষ্টা করব। দর্শক সঙ্গে থাকুন আমাদের। আজকে আমরা বাজারের বর্তমানে বাজারে যে গরু দাম কত আমরা জানার চেষ্টা করবো। যারা প্রবাস থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে একটি কথাই বলবো, আমাদের সাথে আপনারা থাকবেন এবং আজকের বাজারের বর্তমান অবস্থান আমরা জানার চেষ্টা করব, জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
যাই হোক, আসলে বাড়িতে দাওয়াত পেয়েছিলাম, পেয়ে গেছি বাজারে। কিতা অবস্থা গরুর? ও ওটা বড়
মোটামুটি ভালো, মোটামুটি দাম দর চলতেছে।
বাজার কিলা চলে।
এখনো এটার দাম পাইতেছি সাড়ে সাত লক্ষ টাকা।
এটার দাম কত? এটার দাম কত? সাড়ে সাত লক্ষ টাকা। কয় মন হইব?
এটা দা সাড়ে তেরো মন।
সাড়ে তেরো মন। এটা কি জাত? জাতে কি জাত?
এটা হইল গিয়া অরিজিনাল নেপাল,
নেপাল। দাঁত কয়টা দিছে?
ষাট দাঁত
ষাট দাঁত। তো যদি কিনতে চাই যোগাযোগ করবো, দাও বাজার ছাড়া যোগাযোগ করতে পারবো না।
পাবো। আমার খামার আছে, খামারে।
নাম্বার মুখস্থ নেই আপনার?
হ্যাঁ, zero one seven one two nine one three seven zero four.
হোক নাম্বারটা zero one seven one two nine one three seven zero four. আচ্ছা, ফরেরটার দাম কত চাইরা?
হ্যাঁ,
এটার দাম কত চাইরা?
এটার দাম পাইলাম সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ টাকা। কয় মন হইব মাংস?
এটা ষোলো মন হবে।
ষোলো মন হইব মানে।
হ্যাঁ, দাঁত চারটা।
দাঁত কয়টা? এটা কি জাত? ওই নেপালি নি?
না, এটা হইলো সাইওয়াল,
শাহিওয়াল করস না অরিজিনাল শাহিওয়াল?
অরিজিনাল সাইওয়াল।
Original Sahiwal. যাই হোক, আসলে বিশাল বড় গরুর সাইজ জাউয়া বাজারে উঠেছে, যেখানে আট লক্ষ টাকা দাম চেয়েছেন এই গরুটি। আচ্ছা, উপরে মালা দিছো কেন?
এটা দিলাম সুন্দরের জন্য।
সুন্দর লাগেনি?
হ্যাঁ,
মানে কেউ যদি নিতে চায় দামানা দেয় দিবে নি, মালা দিয়ে আরো সুন্দর হয়ে যায়।
যা আছে তা দেওয়া যাবে, আর তো কিচ্ছু দেওয়া যাবে না।
নতুন কিছু নাই নি?
না,
আচ্ছা, পরেরটা কি জাত?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল অরিজিনাল না করস?
না, অরিজিনাল সাইওয়াল।
এটার দাম কত?
এটার দামও সাড়ে আট।
সেম নি দিওটা ওজনে।
এটা ওজনে এটা একটু কম হবে।
আর এটা এটা সাদা কালা এখানে, এটা সাদা কালা এখানে
এটা হইল ইয়ার সাইওয়াল ক্রস।
শাহিওয়াল করস সাদা কালা, এটা একই নি দাম?
হ্যাঁ, না, এটা প্রাইস কম আছে, এটা সাড়ে ছয় লক্ষ টাকা।
এটা কত? সাড়ে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা কি তো দেশি নি?
এটা হইল
দেশির লাগার লাগে।
গির, গির, নেপালি গির, নেপালি গির।
হ্যাঁ, নেপাল থেকে আনছো নি? পাসপোর্ট আছে নি?
না, নেপাল থেকে আনছি না, নেপালি গির এটা।
আচ্ছা, জাত ওটা তৈরি বাংলাদেশের কোটা।
হ্যাঁ, বাংলাদেশের তৈয়ার।
আচ্ছা, কয় মন মাংস এটা?
এটা সাড়ে আট মন, এটার দাম সাড়ে চার লক্ষ টাকা।
দাম কত? আচ্ছা, পরেরটা তিনটা এক লাখ লাগে, পরের এক জাত লাগে।
না, এইটা নেপাল, এইটা হইলো দেশি গরু, এইটা হইলো অরিজিনাল নেপাল।
এগুলো দাম কত?
এটার দাম পাইতেছি আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দাম তো করে নিতে পারবো যারা আইতো চাইরা।
হ্যাঁ, এক দাম এই দুইটার প্রায়।
এর পরেরটা কত চাইরা? আর বাজেটটা
বাটারটার দাম বেশি, ওটা সাড়ে পাঁচ লক্ষ টাকা।
কত? সাড়ে পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, কালার আপনার নি?
আমি আটটা আনছি, সাতটা রয়েছে খামারে, সাতটা খামারে রয়েছে, আটটা আনছি বাড়ি বাজারে।
ও আটটা, একটা বেচছেন নি? ও আচ্ছা, এখনটা বেশি নিচ্ছেন কেমন অবস্থা বাজারের?
না, দাম দর চলতেছে মোটামুটি, বেচা কিনা হয়েছে না হবে।
ভালো আছে। আপনাকে ফার্মও দেখবো আরো পারবো। দর্শক, আমরা এই ফার্মের ভিডিও করবো, আমাদের সঙ্গে থাকুন। আপনারা ইচ্ছা মতো সব গরু দেখাইবো, কারণ বাজারে আসলে কিন্তু অরিজিনাল সব গরু দেখানো যায় না, গুইরা টুইরা বা কত ওজন বা সাইজ টাইজ দেখানো যায় না। তারপরেও আমরা চেষ্টা করছি আপনারা দেখাইবার লাগে। আমরা ফার্মও যাইবো, কারণ প্রত্যেকটা ফার্মের ভিডিওগুলো আমরা করি, আপনারা জানেন। আজকে ইজারাদারের পক্ষ থেকে আজকে ছাড় রয়েছে, আগামী মঙ্গলবার শনিবার লাস্ট বাজার শনিবার, তারা কিন্তু ইজারাদারের পক্ষ থেকে বিশেষ ছাড় দিচ্ছিল আপনারা। এটা কারবা? এটা কয় মন হইব? কয় মন হইব মাংস?
সাত মন হইব।
কি জাত এটা?
হলিস্ট পিজুয়ান।
হ্যাঁ, বাড়ি কোন আপনার?
বারে নলুয়া, জলসি নলুয়া, পান্ডারগাঁও ইউনিয়ন।
কত অবস্থা এটা?
সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ। দাম তো রয়েছে কয় দাঁত?
হয়েছে। দুই দাঁত।
কত দাম হয়েছে?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কত লিয়েছিল ভাই?
আমার তো কেবল দুই বিশ হইলে ছেড়ে দিন।
নিজে পাইছো?
জি, তিন বছর আমার গরু ফালছি।
কয় বছর ধরে? যাই হোক, আমাদের খামারের গরু কিনলে কিন্তু দেশেরও উন্নতি হবে, খামারেরও লাভবান হবে, আমরা এটাই মনে করি সবসময় আপনাদের কাছে। আমরা দেখানোর চেষ্টা করছি পুরো বাজারটি।
আমি তো দেখলাম তো শ্রীপুর বাজার, শ্রীপুর বাজার আপনি গেলা, ইজারা হইলো শ্রীপুর বাজার, তারপরে আপনি পান্ডারগাঁও
জি জি জি, এটা আসলে
আপনি উঠে দেয়
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে রয়েছি জাউয়া বাজারে, বৃহত্তর সিলেট বিভাগে হাতে গোনা কয়েকটি বাজারের মাঝে এটা একটা একটি বড় বাজার, এবং আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। একটা বছর গরু বিদা
আছে, লাল আছে, কালা আছে।
লাল কালা আছে নি? ওগুর দাম কত? ওগুর দাম কত?
দাম এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কয় মন হইব?
পাঁচ মন আছে, সাড়ে চার বিশ নাই, চারটা দাঁত।
পাঁচ মন হয়ে যাব নি? দাঁত ছয়টা আছে? চার দাঁত নেই। বাড়ি কোন আপনার ঠিকানা?
গন্ডবপুর।
গন্ডবপুর। ফারম আছে নি আপনার?
না, ও ভালো আছে,
ফারম আছে নি? গন্ডবপুর গেলে এটা দেখতে পারবো চাইলে। ধন্যবাদ।
এটা দেশি গরু
এটা দেশি না বিদেশি?
দেশি ভাই,
কোন জায়গা থেকে আইছেন?
বাড়ি আনতে কেউ
আন্দারগাঁও। ও যে ছাতক আন্দারগাঁও, আন্দারগাঁও। এটা কত টাকা বেচতা?
এটা আমরা তো তিন লাখ
তিন লাখ। কয় মন হইব মাংস?
ছয় মনে আছে,
দাঁত কয়টা? কতদিন ধরে পাল্লা এটা?
প্রায় দেড় বছর অন্তত।
অর্থাৎ ছোট থেকেও পাল্লা না নি? কত হইলে বেশি লিবে একবারে? একবারে কইলে আড়াই লাখ হইলে চাই দিবা। আপনার ঠিকানাটা কোকা?
আমার বাড়ি হইল ছাতক আন্দাইরগাঁও। জিও জিও,
মোবাইল নম্বর মুখস্থ নেই?
Zero one seven four six four eight four eight six five.
এই নম্বরে যোগাযোগ করলে আমাদের প্রবাসী ভাই যারা আছেন, আমি জানি নাইনটি পার্সেন্ট গরু কিন্তু আপনারা প্রবাসী ভাইয়েরা কিন্তু কুরবানি দেন। আমাদের ভিডিও দেখে কিন্তু আমি আইনদের ওই ভাইটার নাম বলে দিয়েছি, নাম্বার বলে দিয়েছি, ঠিকানা বলে দিয়েছি, গরু দেখিয়েছি। যাদের ভালো লাগে স্ক্রিনশট মেরে কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। রয়েছে বৃহত্তর সবচেয়ে বড় বাজার কিন্তু এই জাউয়া বাজারে, এবং ইজারাদারের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে। মঙ্গলবার বাজার রয়েছে, আগামী শনিবার লাস্ট বাজার রয়েছে। বিশাল বড় বড় গরুর সাইজ উঠেছে এই বাজারে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আজকের এই ভিডিওতে আমরা প্রত্যেক ঈদ আসলে কিন্তু সিলেট বিভাগের প্রত্যেকটা বাজার কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা দেখাই। আজকে রয়েছে জাউয়া বাজারে এবং জাউয়া বাজার থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি আপনাদের মাঝে এবং দেখানোর চেষ্টা করছি। যুক্ত থাকেন আমাদের সাথে আজকের এই লাইভটি। কয় থেকে আইছো?
গরপুর থাকি।
বেশিলটাই নি?
জি হ্যাঁ, বেশি দিতাম।
বড় টাকা কত এটা?
এটা বড় হয় এক লাখ।
এটা লাল না কালা?
এটা খালা।
কালা নি?
জি হয়।
আচ্ছা আচ্ছা, লালটা দেখো ভাই, লালটা তুই ছিল।
লালটা ও বাসাত।
কত হলে আসবে একবারে?
কইলে আপনি?
আপনি মিলে আপনারটা বেশ কত কত হচ্ছে?
আশি দিলাম।
আশি লাখ নি? আশি হাজার।
আশি হাজার।
আশি হাজার।
মাশাআল্লাহ।
যাই হোক, ঠিকানা দিল না?
গরহুর, গরহুর।
ও করবো নি।
সিনচয় গরহুর।
ধন্যবাদ। আর যুক্ত থাকেন আমাদের সাথে আজকের বাজারে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের গরু বাজার, যেখানে বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আজকে হাট বসেছে, গরুর হাট। বৃহত্তর ছাতক উপজেলার সবচেয়ে বড় হাট সিলেট বিভাগের হাতে গোনা যে কয়েকটি বাজার আছে তার মধ্যে একটি বাজার রয়েছে জাউয়া বাজার। জাউয়া বাজারে ইজারাদারের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে। আগামী শনিবার মঙ্গলবার, আগামী শনিবার লাস্ট ঈদের বাজার হবে। আর লাস্ট শনিবার কিন্তু ঈদের বাজার হবে এই জাউয়া বাজার, এবং মঙ্গলবারও বাজার রয়েছে। ইজারাদারের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে ক্রেতা বিক্রেতা যারা আছেন এবং তাদের জন্য। এবং আপনাদেরকে আজকের এক মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে দেশি বিদেশি গরু এই বাজারে উঠেছে, বিশাল বড় বড় সাইজের গরু রয়েছে এবং আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের বিশাল বড় বড় সাইজের গরুগুলো এই জাউয়া বাজারে উঠেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমি মা এগ্রো ফার্ম এখানে এসেছে। আমি গতকাল ভিডিওটি করেছিলাম, যেটা বলেছিলাম যে মা এগ্রো ফার্ম কিন্তু বিশেষ ছাড় রয়েছে। মানজার আলমপুরের আমার এক প্রিয় জনপ্রিয় এক ভাই, সবসময় বাজারে দেখা হয়। গতকাল ওনার ফার্মে আমি গিয়েছিলাম এবং প্রত্যেকটা গরু দেখিয়েছি এবং আবারও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই এটা বুক লই আয়।
আজকের আজকের এই ইজারাদারের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে এবং মা এগ্রো ফার্মের যে সত্য অধিকারী আমার এই বাড়িটি রয়েছেন এবং আমরা দেখানোর চেষ্টা করবো আবারও। একটু আপনার গরুগুলোর দাম মান একসাথে বলে দেন। প্রথম এটা, এটার দাম কত এবং ওজন কতটুকু হতে পারে এবং দাঁত কয়টা দিয়েছে?
দাঁত চারটা,
ওজন আট মন হবে।
আট মন। কত হলে বিক্রি করবেন এটা?
আড়াইশো হইলে বিক্রি করবো ভাই।
আড়াইশো।
দুই লাখ তিরিশ দাম বলছে।
দুই লাখ ত্রিশ। এরপরেরটা বলে সাদাটা
এটা আড়াইশো দাম,
আড়াইশো। কত হলে বিক্রি করবেন?
আড়াইশো হলে বিক্রি করবো। এটা কমে বিক্রি করবো।
এরপরেরটা বলেন দুইশো।
এটা দুইশো হলে বিক্রি করবো।
এরপরেরটা
এটা একশো আশি, তিনটা গরু এক লাখ আশি করে।
এক লাখ আশি করে। এগুলো কোন দেশে?
দেশি গরু দাঁত চারটা করে বয়স,
দাঁত কয়টা? ষাটটা কয়টা? কয় মন মাংস হবে এগুলা?
এগুলা ছয় মন করে হবে।
ছয় মন হইব। পরের সাদাটা কত?
এটা দেড় লাখ হবে।
দাম তো সস্তা আছে আপনার, লাগে না পুরো সস্তা একবারে, বাজার তো করলাম।
জিও
যাই হোক, এটার কয় মন হইব মাংস? এটা
এটা সাড়ে পাঁচ মন হইব।
কত হইলে একবারে বেচবা?
দেড় লাখ হইলে একবারে বেচবো।
আলহামদুলিল্লাহ। এরপরেরটা লালটা
এটা এক লাখ দশ,
এক লাখ দশ। কত হইলে বেচবা?
ও দশ এক লাখ দশ হলে বেচবো, কমে বেচতাম নাই।
দাঁত কয়টা?
এটা ছয় দাঁত বাঘ আনছি না,
আর বাঘ আনছেন না? বাঘ বাঘ বলে রাখছেন গিফট লাগে।
জিও গিফট লাগে একটা ফ্রি।
দুইটা কিনলে বলে একটা ফ্রি। দর্শক, আমি গতকাল বলেছিলাম যে দুইটা কিনলে একটা, দুইটা বড় গরু কিনলে একটা ফ্রি দিবেন তিনি, বাঘ মার্কা গরু। আহ সাদাটা কত মন এটা
সাড়ে চার মন হবে।
কত হইলে বেচবা?
এক লাখ ত্রিশ হইলে।
আর ও লালটা? দর্শক, রয়েছে জাউয়া বাজারে এবং বিশাল এই বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিলেট বিভাগের হাতে গোনা যদি কয়েকটি বড় বাজার থাকে তার মধ্যে একটি বাজার হচ্ছে জাউয়া বাজার। আগামী মঙ্গলবার এবং লাস্ট বাজার হচ্ছে শনিবার। ইজারাদারের পক্ষ থেকে তারা বলে দিয়েছেন একদম বিশেষ ছাড় রয়েছে ক্রেতা বিক্রেতার জন্য এই বাজারে। যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের বাজারটি পুরো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো, দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকের এই ভিডিওটি সরাসরি। এবং দেশি গরু, দেশি গরু আপনাদেরকে আমরা আহ দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট গরুগুলো যেগুলো দেশি গরু বাজারে উঠেছে বিশাল আকারে, আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি জাউয়া বাজার থেকে সরাসরি আমরা দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করছি। আপনার নেই সাদাটা কত? সাদাটা দাম চাইরা কত? ওটা দাম চাইরা কত?
এটা
ও ভালো। যাই হোক দর্শক, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি জাউয়া বাজার থেকে দিচ্ছি। ভাই, জাউয়া বাজার থেকে দিচ্ছি আজকের এই ভিডিওটি। বাবা, খালাটা আর সাদাটা, খালাটা কত?
কালার দুই দেওয়ার লাগে
এটা কিন্তু খালা কালা করে এক কালার লাগে।
নয় কালার গরু
দুই লাখ কত?
দুই লাখ দশ।
আপনারা যে একটা দাম করেন দুই দশ তিন দশ, এটা কোন সিস্টেম? এটা কিন্তু বাংলাদেশ সরকারে বেরোয়ছে।
সরকারে আমরা তো কিনে আনছি, দম না খাইলে তো কেউ নেয় না।
হ্যাঁ, দুই দশ তিন দশ, ওটা কোনটা?
এটা তো দাম
দুই টাকা দশ টাকা নেই।
না, দুই লাখ
না অবশ্যই কত হয়েছে?
আমরা দেড়শো কইছি কিনবা, আর তারা দুইশো দশ।
তিনটা দুইশো দশ।
হয় হয়,
মাঝখানে কিন্তু করা যায় না, দুইজনে উঠছে।
দেখি তো তার কিসমত তার কাছে করবো।
আরে ফার্স্ট হইলে ফার্স্ট দিব, দিবা নিজে কাজ।
আর আরো পাঁচ দিবা তারা।
জি না, হইতো না।
আচ্ছা, সাদাটা কত?
সাদা নিলে দুই লাখ দিলে
দুই লাখ। লাস্ট কত আছে ভাই?
নব্বই হইলে হয়েছিল, এক নব্বই।
বুঝলি ভাই, তোমার তো হয়েছে, তুমি হইব কোন লোকে ঠিকানাটা কও।
ও পাইব
কিন্তু তো আজকে পাইব, এর বাদে পাইব কোন গোবিন্দগঞ্জ।
বাদে গোবিন্দগঞ্জ পাইব। হয় হয়, গোবিন্দগঞ্জ পাইব।
যাই হোক, আসলে আমরা বাজারে এসেছি, আবারও বলছি যে ইজারাদারের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে এই বাজারে। আগামী মঙ্গলবার এবং শনিবার লাস্ট বাজার হবে ঈদের বাজার, এই বাজার যাবো বাজার।
যথেষ্ট বালা মানে গরু বিক্রি করে বাজার। সীমিত দামে গরু বেচছে। আর এই গরু যে সাল্লাহ আমি সত্তর আশি হাজার
ভাই আইরাম।
কথাটা বুঝতে পারছি নি?
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের এই বাজারে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি এবং জাউয়া বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। বিশালর মাথা দেখলেন আপনারা, কত বড় মাথা। যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের দেশি বিদেশি গরু উঠেছে এই জাউয়া বাজারে। আমরা আপনাদেরকে সরাসরি আজকে দেখালাম দাম মান, অনেক মান দাম মান সবকিছু নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। দেখতে পেয়েছেন যে কিভাবে বিক্রি হচ্ছে গরু এই বাজারে এবং আজকের আসিলদার যারা আছেন, এই হচ্ছে ইজারাদার। আমার জাউয়া বাজারে যিনি ইজারা এনেছেন আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে, এবং তারা কিন্তু বসে আছেন একটি জায়গায়। আহ আমরা একটু ইজারাদারকে দেখাতে চাই আজকে জাউয়া বাজারে। আচ্ছা, শুধু আপনি এই কথাটা বলেন যে যারা আপনার বাজারে আসবেন, যারা আসবেন দেশ বিদেশ থেকে প্রায় ওয়ান হান্ড্রেড মানুষ যুক্ত আছেন আমাদের এখানে আজকের লাইভে। যারা আসবেন তাদের জন্য কি ছাড় রয়েছে ক্রেতা বিক্রেতার জন্য?
যারা ক্রেতা না বাজারে যারা আসবে গরু গরু ক্রয় করার জন্য তাদের জন্য বিশেষ ছাড় আছে, বুঝছেন? বিশেষ ছাড় আছে। আগামী মঙ্গলবার আমাদের জাউয়া বাজার হবে, গরুর বাজার হবে, নৌকা বাজার হবে। বৃহৎ সুনামগঞ্জ সুনামগঞ্জের মানুষ, সিলেটের মানুষ, আপনারা জাউয়া বাজারে গরু ক্রয় করার জন্য আসবেন। বিশেষ ছাড় রয়েছে আপনাদের জন্য মঙ্গলবারে।
আমরা আবারও এক মুহূর্তে দেখাতে চাই আজকের এই বাজারটি সরাসরি। এবং
এ বাতি দিলাম, বাতি দিলাম, মানে সাইড না।
ইজারাদারের পক্ষ থেকে কি ছাড় রয়েছে আপনাদের বাজারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সিলেট টু সুনামগঞ্জ, ছাতক টু সুনামগঞ্জ চ্যানেলকে। কারণ হলো আমরা ঈদ উপলক্ষে ক্রেতা এবং বিক্রেতাকে আমরা অনেক পুরস্কৃত করব মঙ্গলবারে। আমরা অনুরোধ জানাচ্ছি ইজারাদারের পক্ষ থেকে আপনারা বাজারে আসবেন, আপনারাকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
যুক্ত থাকে। আজকে সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি জাউয়া বাজার থেকে সর্বশেষ অবস্থান এবং আজকের বাজারে বিশাল বড় বড় গরু উঠেছে এই জাউয়া বাজারে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দাম মান সব কিছু নিয়ে হাজির হয়েছে। আবারও বলে রাখছি, আগামী মঙ্গলবারে জাউয়া বাজার হবে এবং শনিবার লাস্ট ঈদের বাজার হবে এবং সিলেট বিভাগের হাতে গোনা কয়েকটি বাজার থাকলে একটি বাজার সবচেয়ে বড় বাজার ছাতক উপজেলা তো একদমই বলা যায় সবচেয়ে বড় বাজার এটা জাউয়া বাজার। এবং এই বাজারটি আমরা আজকে লাইভটি তুলে ধরেছি দাম মান গরু সবকিছু নিয়ে। সর্বত্র শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে এবং দেশ বিদেশে যারা আছেন এই মুহূর্তে জাউয়া বাজার দেখছেন সরাসরি লাইভে, জাউয়া এলাকার মানুষ সহ সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের ছাতক সুনামগঞ্জের পক্ষ থেকে এবং দেখার চেষ্টা করছি এই মুহূর্তে আজকের এই লাইভটি দিচ্ছি আপনাদের কাছে এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি। মাথায় যুক্ত থাকেন আমাদের সাথে। আজকে সরাসরি লাইভে হয়েছি আপনাদের সাথে যুক্ত জাউয়া বাজার থেকে সরাসরি লাইভ থেকে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।